আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Abiha cooking house এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি পালং শাক দিয়ে একটু ভিন্ন ধরনের রেসিপি আপনার সাথে শেয়ার করে নিব। একদম ইউনিক একটি রেসিপি। এটি খেতে খুবই দুর্দান্ত লাগে, খুবই টেস্টি একটি রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক মুঠো পরিমাণ পালং শাক নিয়েছি। পালং শাকটা আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি রান্নাঘরে চলে যাব। এখানে আমি চুলা জ্বালিয়ে চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য লবণ। এবার নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ শাকগুলো একটু ভেজে নিব। আমি এখানে এক মুঠো শাক নিয়েছি। আপনাদের যদি মনে হয় আর একটু বেশি করে রেসিপিটি তৈরি করবেন, তাহলে শাকের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আমার শাকগুলো দেখুন উনিয়ে গেছে, শাকগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি শাকগুলো একটু চেক করে নিব, শাকগুলো কতটুকু আমার সিদ্ধ হয়েছে। দেখুন আমার নরম হয়ে গেছে শাকের ডাঁটাগুলো। এখন আমি শাকগুলো নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমি একটা বাটিতে ঢেলে শাকগুলো নিয়েছি। শাকগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিলাম। একটা ব্লেন্ডার জারের মধ্যে শাকগুলো এখন ঢেলে নিব। আমি শাকগুলো এবার ব্লেন্ড করে নিব। শাকগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কতটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আবারও রান্নাঘরে চলে যাচ্ছি। আমি প্যানে আবারও দিয়ে দিয়েছি 3 চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ সাদা জিরে আর দিয়ে দিব কিছু আদা কুচি। এবার 2 মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এগুলো দিয়েছি। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এখন আবারও আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি একসাথে আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিব এখন হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো আর দিয়ে দিব লবণ। আমি আগে লবণ দিয়ে শাকগুলো ভেজে নিয়েছিলাম, এজন্য লবণের পরিমাণ একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প পানি।
এর মধ্যে দিয়ে দিয়েছি 2টা মিডিয়াম সাইজ টমেটোর কুচি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এবার ঢাকনাটা উঠিয়ে দেখব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি মশলাগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করা শাকটুকু। এখন আমি জারটা ধুয়ে অল্প পানি দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে আমি 2 মিনিটের মতন কষিয়ে নিব। যারা কখনো এভাবে পালং শাক খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, খেতে খুবই টেস্টি হয়েছে রেসিপিটি। আমার রান্নার ভিডিওগুলা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। এবং নতুন একটা রেসিপি আপনাদের দেখানোর জন্য আমি দিয়ে দিচ্ছি এখন অল্প পানি। আমার পানির পরিমাণটা কম হয়েছে, আমি আরেকটু পানি দিয়ে দিব এখন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। আমি মাঝে ঢাকনা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। আপনারা যদি ঝালের পরিমাণ বেশি বা কম খেতে চান তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এবার ঢাকনা দিয়ে রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এটা ভাত বা রুটির সাথে খেতে খুবই দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ধনেপাতাটা মিশিয়ে নিব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করে নেবেন। এটা মাখা মাখা হয়ে গেছে, দেখুন একটু আঠালো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।